জিকির করছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ে, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফিল থাইকো না। হামেশা জিকির কর মুমিন, গাফিল থাইকো না। জিকির করছে মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফিল থাইকো না। এ দুনিয়ার উম্মত, আল্লাহর গোলাম, ও কুমিল্লার মুসলমান, এই ঈমানটাকে যদি পরিশুদ্ধ না করে আমার মাওলার দরবারে ছাড় পাওয়া যাবে না। এই ঈমানটাকে যদি আমরা পরিশুদ্ধ না করে জান্নাতের বিনিময় আল্লাহ ক্রয় করবেন না। ঈমানটাকে পরিপূর্ণ করো, আমলটাকে পরিপূর্ণ করে নাও, আল্লাহ তাআলা সব হুকুমগুলো ঠিকঠাক মতো আদায় করে জীবন যাপন করো, সুন্নাতে নববীর উপরে জীবন চালাও।